আমার অসুস্থ থাকার কারণে আমার আম্মু জানের বদলে জান হিসাবে একটি গরু মানত করেন। এখন আম্মু গরু ক্রয় করিয়া গরিব মিসকিনদের মধ্যে তাহার মাংস বিতরণ করে দিতে চান, অতঃপর এটি করা জায়েজ হবে নাকি হারাম হবে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। আপনার আম্মু যেটা করেছেন এটা মানত, এটার নাম হচ্ছে মানত। এই মানতটা আসলে শরীয়ত অনুমোদন করে না। শরীয়তে বলে যা দিবার দিয়ে এটার ওসিলা দিয়ে দোয়া করবেন, এটা নিয়ম না। আপনার মা যদি কোনো তখনই একটা গরু জবাই করে মানুষকে দিয়া এটা ওসিলা দিয়ে দোয়া চাইতো আল্লাহর কাছে, আমি একটা ভালো কাজ করেছি, গরিবদের দিয়েছি, এটা হলো নিয়ম। কিন্তু মানত করার কারণে তার উপর এটা কিন্তু এখন দিতে বাধ্য হচ্ছে তিনি। আর শরীয়ত দৃষ্টিতে যখন ভালো কাজের কেউ মানত করে তখন তাকে সেটা পূরণ করতে হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান্না দ্বারা ইউতি আল্লাহ ফালিউতিহু ও মান্না দ্বারা ইয়াসি ফালা ইয়াসি। কেউ যদি কোনো ভালো কাজের মানত করে সেজন্য সেটা পূরণ করে, আর কেউ যদি কোনো খারাপ কাজের মানত করে সেজন্য সেটা করে গুনাতে লিপ্ত না হয়। তো আপনার মা যেহেতু একটা গরুর মানত করেছেন আর গরিবদেরকে এই গোশত খাওয়ানো জায়েজ, এটা কোনো গুনার কাজ না, সেহেতু তিনি এটা একটা গরু জবে করে গরিবদের মধ্যে বন্টন করে দিবেন, এটাতে কোনো সমস্যা নেই। নিষেধ হতো ওই সময় যদি তিনি এটা কোনো কবরের জন্য, পীরের জন্য, কোনো মাছের জন্য, গাছের জন্য, অন্য কিছুর জন্য যদি মানত করতেন এবং সেটা তখন দিতে পারতেন না, দেওয়া নিষিদ্ধ, দেওয়া যেত না, সেটা তখন হারাম কাজ পূরণ করতে হতো না, হারাম পূরণ করা লাগতো না। কিন্তু এটা যেহেতু হালাল কাজ, বৈধ কাজ, সওয়াবের কাজ, এটা তিনি যেহেতু মানত করে ফেলেছেন, সেটা পূরণ করতে হবে এখন তিনি। সুতরাং তিনি একটা গরু কিনে, তিনি যেটা ভালো মনে করেন এরকম মানসম্মত একটা গরু কিনে সেটা পুরো গোশতটা গরিবদের মাঝে বন্টন করে দেবেন, এটাতে কোনো সমস্যা নেই।